বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটা প্রিমিয়াম ব্র্যান্ডের লেটেস্ট কালেকশন নিয়ে আসলাম, Lee। আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে ভালো প্রিমিয়াম আসলে যারা গোল গলা টি শার্ট চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকের ভিডিওতে আমরা রেগুলার ফিট Lee ব্র্যান্ডের টি শার্টগুলো আপনাদেরকে দেখাবো। যারা মোটামুটি রেগুলার ফিট তো জানেন, এগুলো স্লিম ফিট না, এগুলো রেগুলার ফিট, হালকা একটু লুজ থাকবে, যেই সাইজ থাকবে তার থেকে লুজ। যেমন ধরেন আমরা যদি চল্লিশ বলি, এটাতে চল্লিশের থেকে একটু বেশি থাকবে, হ্যাঁ, ওটা হয়তো বা একটু একচল্লিশও হতে পারে এরকম। বিয়াল্লিশ বললে ওটা তেতাল্লিশ হবে এরকম। রেগুলার ফিটগুলো হালকা একটু লুজ ফিটিং থাকে, হ্যাঁ, স্লিম ফিট বডির সাথে লেগে থাকবে এরকম না। এরকম কালারগুলো নিয়ে আসছি আপনাদেরকে। প্রত্যেকটা ভিডিওতে আমি সাইজ এবং পুরো ডিটেলস দেখাই দিই। তো যারা নিতে চাচ্ছেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। জাস্ট হোয়াটসঅ্যাপের এই নাম্বারে নক করলেই হবে, অথবা Mukut Export Corner আমাদের যে পেজটা আছে এই পেজটাতে ভিজিট করলে আপনারা লেটেস্ট কালেকশন প্রতিনিয়তই দেখতে পাবেন। এছাড়া প্রিভিয়াস আমাদের বিভিন্ন টি শার্টের প্রিমিয়াম কালেকশনগুলো আমরা আপলোড করেছি, আপনারা চাইলে সেগুলো ভিজিট করেও অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা ভিডিওতে সাইজ রেশিও অনুসারে বলে দিই আমরা কোনটাতে কোন সাইজ থাকবে। পুরো ভিডিও দেখলে ইনশাল্লাহ আপনারা সব ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। তো প্রথমেই যেটা দেখাচ্ছি, হালকা অ্যাশ কালার এবং ব্লু কালারের একটা কম্বিনেশন, খুবই সুন্দর এবং লির লেটেস্ট কালেকশন যেটা বলতেছিলাম আপনাদেরকে, এটা হলো মিডিয়াম রেগুলার ফিট। এর মধ্যে হলো আপনার সিক্সটি পার্সেন্ট কটন থাকবে এবং ফর্টি পার্সেন্ট পলিস্টার থাকবে। এই পলিস্টারটা হলো মোলায়েমের জন্য দেয়, যারা আসলে ওই যে সফট মোম পালিশ মোম পালিশ ফিল চান না, তাদের জন্য এটা। তো উপরের যেটা দেখাচ্ছি এগুলো হলো চল্লিশ মেজারমেন্ট যারা, তারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। খুবই প্রিমিয়াম এবং প্রত্যেকটাতে লির কিন্তু আলাদা করে নিচের দিকে স্টিকারগুলো দেওয়া দেখতে পারেন, ভেন্ডর এবং কেয়ার লেভেল থেকে শুরু করে সব কিছু দেওয়া আছে। হান্ড্রেড পার্সেন্ট কিউসি পাস প্রোডাক্টগুলো, ভেন্ডরের আইডি সব কিছু দেওয়া আছে, এই জন্য বেশি কিছু দেখাচ্ছি না কেয়ার লেভেলের এটা। তো যারা এইটা নিতে যাচ্ছেন চল্লিশ মেজারমেন্টের এই কালারটা হবে, আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন। পুরো মেজারমেন্টটা আমি একটু ভালো করে দেখাচ্ছি যাতে আপনাদের স্ক্রিনশট নিতে সুবিধা হয়। এরপরে যেটা দেখাচ্ছি, দেখেন মিষ্টি কালার, এত সুন্দর একটা কালার ভাই, এই কালারের কথা কি বলবো। আর প্রত্যেকটাতেই জাস্ট বুকে এরকম করে ব্র্যান্ডিং করা থাকবে, Lee ব্র্যান্ডিং। হ্যাঁ, লির যারা টি শার্ট পরেন তারা তো জানেন কতটা কমফোর্ট এবং কতটা মোলায়েম সফট, এবং প্রত্যেকটাতেই কিন্তু আপনার সিক্সটি পার্সেন্ট পলি কটন থাকবে এবং ফর্টি পার্সেন্ট পলিস্টার থাকবে। পলিস্টারটাই হলো আপনার একদম সফট ফেব্রিক্স, যেটা আমরা মোম পালিশ বলি সেটার জন্য। এবং দেখছেন সুইং কোয়ালিটি, খুবই প্রিমিয়াম সুইং কোয়ালিটি। যারা রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারছেন তারা এই টি শার্টগুলো নিতে পারেন, গরমে প্রচুর আরাম পাবেন। এগুলো সফট ফেব্রিক্স, হ্যাঁ, এগুলো আপনারা আমাদের কাছ থেকে এই যে এইটা যেটা দেখতেছেন এইটাও আপনারা চল্লিশ মেজারমেন্টে আপনাদেরকে দিতে পারবো। চল্লিশ লুজ ফিট, চল্লিশ লুজ ফিট হবে এটা। তো এইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, চল্লিশ লুজ ফিট। আর আরেকটা জিনিস বলে রাখি, প্রাইজের কথা আপনারা সবসময় বলেন, আমি প্রাইস বলি না ভাই, প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসগুলো জানানো থাকে, আপনারা পুরো ভিডিও দেখলে ইনশাল্লাহ পাবেন। Lee ব্র্যান্ডের এই টি শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা ছয়শো টাকা করে, ছয়শো টাকা হলে Lee ব্র্যান্ডের এই টি শার্টগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিব। আপনারা প্রোডাক্টটা জাস্ট কুরিয়ার চার্জটা আগে দিতে হবে। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। প্রোডাক্টটা হাতে পেয়ে দেখে আপনারা তারপরে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। তো এইটা একটা দেখালাম, এইটাও আপনার চল্লিশ লুজ ফিট, তার মানে একচল্লিশ হয়ে যেতে পারে, হ্যাঁ একচল্লিশ হয়ে যেতে পারে লুজ ফিট এইটা। এরপরে যেটা দেখাচ্ছি, এগুলা দেখেন অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে এই লিটার যে ব্র্যান্ডিং করা আছে সবগুলো কিন্তু রাবার প্রিন্ট, হ্যাঁ সবগুলো রাবার প্রিন্ট, অনেক প্রিমিয়াম ব্ল্যাকের মধ্যে এইটা, এবং প্রত্যেকটাই সিক্সটি পার্সেন্ট কটন এবং ফর্টি পার্সেন্ট পলিস্টার। দেখেন তো ব্ল্যাকের মধ্যে এইটা যারা নিতে আছেন তারা এগুলো নিতে পারবেন। প্রত্যেকটাতেই যেরকম করে বলতেছিলাম যে স্টিকার দেওয়া আছে লির নিচের দিকে, এরকম স্টিকার দেওয়া থাকবে প্রত্যেকটাতেই। এবং এইটা আমাদের বিয়াল্লিশ লুজ ফিট হবে, যেহেতু লার্জ, এই যে লার্জ এটা বিয়াল্লিশ লুজ ফিট। এক একটা বায়ারের এক এক রকম মেজারমেন্ট হয়, হ্যাঁ। তো এই যে দেখেন এইটা লার্জ, এটা বিয়াল্লিশ তেতাল্লিশ হয়ে যাচ্ছে। যারা বিয়াল্লিশ তেতাল্লিশ তারা এই ব্ল্যাকটা নিতে পারবেন, এটারও স্ক্রিনশট আপনারা নিতে পারেন। এরপরে যেটা দেখাচ্ছি এটা হলো বটল গ্রিন কালার। কালারটা অনেক পছন্দ, মানে কার পছন্দ না এই কালারটা ভাই, সবার পছন্দ। এইটাও আপনার বিয়াল্লিশ লুজ ফিট হবে। এইটাতে একটা সুন্দর পকেট আসছে এবং পকেটের এখানে লির ব্র্যান্ডিং করা, হ্যাঁ এক একটা এক এক রকম ডিজাইন আসছে। আর যারা জানেন না তাদেরকে বলে রাখি, আমি শর্ট কোয়ান্টিটি নিয়ে কাজ করি, হান্ড্রেড কিউসি প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের সাথে দেওয়ার চেষ্টা করি। তো যারা এই প্রোডাক্টগুলো নিতে আছেন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের পেজটা ভিজিট করতে পারেন লেটেস্ট কালেকশনের জন্য। Mukut export corner, M U K U T export E X P O R T corner, হ্যাঁ এখানে সার্চ দিলেই পাবেন। তারপরে আমি লিঙ্কটা কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা নিতে পারবেন। এইবার যেটা দেখাচ্ছি একটু লার্জ মেজারমেন্ট, হ্যাঁ অনেকেই বলতেছিলেন ভাইয়া আমরা একটু যারা মোটামুটি চুয়াল্লিশ পঁয়তাল্লিশ আছি তাদের জন্য কিছু আনেন না, সবসময় থাকে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ, হ্যাঁ আপনারা আমি জন্যই বলতেছিলাম মুকুট এক্সপোর্ট কর্নারের প্রিভিয়াস ভিডিওগুলো দেখলে আপনারা ডিটেলস জানতে পারবেন। আমি প্রত্যেকটাতেই সাইজ বলে দিই, কোন কালারের কোনটা কোন সাইজ হবে বলে দিই কিন্তু ইনশাল্লাহ। এই যে এইটা যেটা দেখাচ্ছিলাম এইটা আমাদের কাছে চুয়াল্লিশ প্লাস বডি, হোয়াইটের মধ্যে এইটা চুয়াল্লিশ প্লাস বডি হবে। যারা নিতে আছেন তারা এটা নিতে পারবেন। এবং খুবই প্রিমিয়াম ফেব্রিক্সগুলো, সফট একদম প্রিমিয়াম ফেব্রিক্স, প্রত্যেকটাতে কেয়ার লেভেল থেকে শুরু করে সব কিছু চলে আসছে, আপনারা দেখে নিতে পারবেন। এই যে মেরুন কালারের মধ্যে এই একটা, এইটাতেও কিন্তু সেম একই ডিজাইন, পকেট থাকবে এবং এখানে ছোট একটা রাবার প্রিন্ট দিয়ে লি ব্র্যান্ডিং করা থাকবে। খুবই সুন্দর এবং রাবার প্রিন্টগুলো আপনারা ফিল করতে পারবেন, হ্যাঁ একদম ফিল করতে পারবেন। তো এইটাও আপনার চুয়াল্লিশ লুজ ফিট, মানে রেগুলার ফিট হবে। চুয়াল্লিশ পঁয়তাল্লিশ যাদের বডি, এই মেরুন কালার এইটা তাদের হয়ে যাবে।
এরপরে দেখাচ্ছি কফি কালার, কিছুটা অ্যাশ কালার মনে হতে পারে, কাছ থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন এটা হলো কফি কালার। হ্যাঁ, কফি আর অ্যাশের মিশ্রণটা করা হয়েছে, বড় একটা লির রাবার প্রিন্ট করা, এইটা এটা আপনারা দেখতে পারেন। এইটাও আপনার চুয়াল্লিশ লুজ ফিট হবে, চুয়াল্লিশ লুজ ফিট মানে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ যাদের, তাদের ইনশাল্লাহ এটা হয়ে যাবে। এইটা আপনারা দেখতে পারেন। আর এইটা ভাই, এই কালারটা তো অনেক সুন্দর। যারা স্ট্যান্ডার্ড কালার নিতে যাচ্ছিলেন তারা কিন্তু এটা দেখতে পারেন। এইটাও বড় হবে, চুয়াল্লিশ লুজ ফিট, মানে এটা কি বলবো, অ্যাশ ব্লু কালার, অ্যাশ আর ব্লু কালারের মিশ্রণে। ক্যামেরা হয়তো বা লাইট বা আমাদের ক্যামেরা এআই ইফেক্টগুলা নিয়ে আসে, আমরা যতই ক্যান্সেল করি তারপরেও কিন্তু ও মডিফাই করে, অরিজিনাল কালারগুলো আসে না। তারপর আমরা চেষ্টা করি অরিজিনাল কালারটা আপনাদেরকে বোঝানোর জন্য। এই জন্য আমি বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্নভাবে আপনাদেরকে দেখাই। এই যে এইটা হলো অরিজিনাল কালার, এখন যেটা দেখতেছেন না এইটা অরিজিনাল কালার। তো এই কালারের যারা নিতে আছেন এইটাও চুয়াল্লিশ আপনার লুজ ফিট হবে। তো যারা নিতে আছেন Lee ব্র্যান্ডের ছয়শো টাকা করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো দিব। আপনারা প্রোডাক্টগুলো দেখে কোয়ালিটি চেক করে তারপর নিতে পারবেন। আর লেটেস্ট প্রোডাকশান এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট নিয়ে আমি কাজ করি। কোনো রকম কপি ক্লোন হলে আপনাদেরকে আমি দশ হাজার টাকা ক্যাশব্যাক দিব। তো টেনশান ফ্রিভাবে আপনারা এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ নিতে পারবেন। তো দেখা হবে আপনাদের সাথে নতুন কালেকশন নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।